আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিশ্বজুড়ে অস্থিরতা যুদ্ধ এবং অপ্রত্যাশিত ঘটনাগুলো আমাদের চারপাশে ঘটছে যখনই কোনো বড় ধরনের ঘটনা ঘটে তখনই আমাদের মনে প্রশ্ন জাগে এগুলো কি কেবল কাকতালীয় নাকি চোদ্দশো বছর আগে আমাদের রাসুল সাল্লাহ আলিউসাল্লাম যা ভবিষ্যৎবাণী করে গেছেন তাই আজ বাস্তবে রূপ নিচ্ছে ইমাম মাহাদি আলাইসাল্লামের আগমনের পূর্বে এমন কিছু নিদর্শন ও আলামতের কথা হাদেসে উল্লেখ আছে যা আজকের দিনের সাথে খুব মিলে যায় কিন্তু এই মিল কি সত্যি প্রমাণ করে যে আমরা ইমাম মাহাদির আগমনের খুব কাছাকাছি চলে এসেছি যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে তবে আপনি হয়তো বিভ্রান্তির শিকার হবেন এবং বর্তমান পরিস্থিতিকে বুঝতে ভুল করবেন আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদি প্রাচীন হাদিস কি সত্যি আজকের দিনে প্রমাণিত হচ্ছে হাদিসের আলোকে কিয়ামতের ছোট বড় নিদর্শনগুলো কি বর্তমান বিশ্বের কোন কোন ঘটনাগুলোর সাথে মিলে যায় এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে যাতে আপনার ইমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন আপনার ইমানের জীবনকে আরো সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লুড ডট প্রিয় শ্রোতা কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে আল্লাতালা কিছু আলামত বা নিদর্শন নির্ধারণ করে দিয়েছেন এই আলামতগুলো প্রধানত দুই ভাগে ভাগ করা হয় ছোট আলামত অর্থাৎ আলামতে সুগড়া এবং বড় আলামত আলামতে কুবরা ছোট আলামতগুলো কিয়ামতের বহু আগে থেকে প্রকাশ পেতে শুরু করেছে এবং কিছু কিছু এখনও প্রকাশ পাচ্ছে আর বড় আলামতগুলো কিয়ামতের খুব কাছাকাছি সময়ে দ্রুতগতিতে প্রকাশ পেতে শুরু করবে মাহাদি আলী ইসলামের আগমন হলো কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম আমরা যদি হাদিসের আলোকে সেই সব ছোট আলামতগুলো দেখি তাহলে দেখতে পাই যে আজকের দিনে অনেক ঘটনায় সেগুলোর সাথে মিলে যায় এই মিলগুলো আমাদের মনে এক গভীর প্রশ্ন তৈরি করে ইমাম মাহাদি প্রাচীন হাদিস কি সত্যি আজকের দিনে প্রমাণিত হচ্ছে হাদিসের আলোকে ছোট আলামত এবং বর্তমান পরিস্থিতি রাসুল সাল্লু আলিয়াসাল্লাম আখিরি জামানার অনেক আলামত সম্পর্কে ভবিষ্যদ্বাণী করে গেছেন যা আজকের দিনের সাথে মিলে যায় এই মিলগুলো প্রমাণ করে যে আমরা আখিরি জামানার দিকে দ্রুত এগোচ্ছি এক জ্ঞান কমে যাওয়া এবং অজ্ঞতা বেড়ে যাওয়া রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন কিয়ামতের পূর্বে জ্ঞান তুলে নেওয়া হবে এবং অজ্ঞতা বেড়ে যাবে সাহি বুখারি মুসলিম আজকের দিনে আমরা দেখতে পাই যে মানুষ দুনিয়াবি জ্ঞানে যতই উন্নত হোক না কেন তাদের মধ্যে ধর্মীয় জ্ঞান এবং আধ্যাত্মিক চেতনার অভাব রয়েছে ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞানের পরিবর্তে মানুষ গুজবের পেছনে ছুটছে এবং অজ্ঞতা সমাজে যাচ্ছে হত্যা ও বেড়ে যাওয়া রাসুল সাল্লাহ বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না হত্যা এবং হত্যাকাণ্ড বেড়ে যায় সহি বুখারি মুসলিম আজকের দিনে আমরা বিশ্বজুড়ে প্রতিদিন অসংখ্য হত্যাকাণ্ড যুদ্ধ এবং সংঘাত দেখতে পাই মানুষের মধ্যে সামান্য কারণেও হিংসা ও বিদ্বেষ ছড়িয়ে পড়ে যার ফলে প্রতিনিয়ত নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছে তিন সময়ের গতি দ্রুত হওয়া রাসুল সাল্লাহ বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না সময় দ্রুত হবে আমরা অনেকেই অনুভব করি যে আমাদের দিনগুলো যেন খুব দ্রুত পার হয়ে যাচ্ছে এক সপ্তাহে যা করা যেত এখন এক মাসেও তা সম্ভব হয় না চার ব্যবচার ও মতপান বেড়ে যাওয়া হাদিসে এসেছে কেয়ামতের পূর্বে ব্যভিচার ও মতপান ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে আজকের দিনে আমরা দেখতে পাই যে সমাজে অশ্লীলতা ব্যভিচার এবং মাদকাসক্তি ভয়াবহ রূপ ধারণ করেছে পাঁচ গোপন সম্পদ আবির্ভূত হওয়া হাদিসে এসেছে ফোরাত নদী তার স্বর্ণের পাহাড় উন্মোচন করবে এবং তার উপর যুদ্ধ হবে আজকের দিনে আমরা দেখতে পাই যে তেল ও অন্যান্য প্রাকৃতিক সম্পদের জন্য মধ্যপ্রাচ্যে প্রতিনিয়ত যুদ্ধ হচ্ছে যা হাদিসের এই ভবিষ্যৎবাণীর সাথে মিলে যায় ছয় মহিলাদের সংখ্যা বেড়ে যাওয়া রাসুল সাল্লাহ আলীহস্লাম বলেছেন কিয়ামতের পূর্বে এমন অবস্থা হবে যে পঞ্চাশ জন নারীর জন্য মাত্র একজন পুরুষ থাকবে মুসলিম এটি যুদ্ধের কারণে পুরুষের সংখ্যা কমে যাওয়া বা অন্য কোনো কারণে হতে পারে সাত অযোগ্য লোকের নেতৃত্ব দেওয়া রাসুল সাল্লাহ আলিহাল্লাম বলেছেন যখন আমানত নষ্ট করা হবে তখন কিয়ামতের অপেক্ষা করো জিজ্ঞেস করা হলো আমানত নষ্ট করা কেমন তিনি বললেন যখন কোনো অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া হবে সহি আজকের দিনে আমরা দেখি যে অনেক অযোগ্য দুর্নীতিবাজ এবং অবিশ্বস্ত লোক গুরুত্বপূর্ণ পদে আসীন হচ্ছে ইমাম মাহাদি আলি সালামের আগমনের সাথে সম্পর্কিত কিছু বিশেষ আলামত ইমাম মাহাদি আলি সালামের আগমনের পূর্বে কিছু বিশেষ ঘটনার কথা হাদিসে উল্লেখ আছে যা আজকের দিনের সাথে গভীরভাবে সম্পর্কিত এক আরব উপদ্বীপে সংকট ও বিশৃঙ্খলা হাদিসে উল্লেখ আছে যে এক খলিফার মৃত্যুর পর আরব উপদ্বীপে ব্যাপক মতবিরোধ ও বিশৃঙ্খলা সৃষ্টি হবে আজকের এই দিনে আমরা মধ্যপ্রাচ্য রাজনৈতিক অস্থিরতা গৃহযুদ্ধ এবং ক্ষমতার লড়াই দেখতে পাই দুই খোরাসান থেকে কালো পতাকাবাহী দলের আগমন হাদিসে বলা হয়েছে যে খোরাসান থেকে কালো পতাকাবাহী এক দল আসবে যারা মাদি আলি ইসালামকে সাহায্য করবে আজকের দিনে আমরা মধ্য এশিয়ায় এবং আফগানিস্তানে এই ধরনের কিছু সামরিক ও রাজনৈতিক উত্থান দেখতে পাই তিন হিন্দ গাজওয়াতুল হিন্দ বা ভারতীয় উপমহাদেশের ভবিষ্যৎবাণী করে গেছেন এই যুদ্ধটি ইমাম আলি সালামের আগমনের পূর্বে বা তার আমলের শুরুর দিকে সংগঠিত হতে পারে আমাদের দৃষ্টিভঙ্গি ও করণীয় যখন আমরা হাদিসগুলোর সাথে বর্তমান পরিস্থিতির মিল দেখতে পাই তখন আমাদের মনে এক গভীর অনুভূতি তৈরি হয় কিন্তু আমাদের মনে রাখতে হবে এক গুজবের পেছনে না ছোটা আখের জামানার আলামতগুলো নিয়ে বিভিন্ন ধরনের গুজব ছড়িয়ে পড়তে পারে আমাদের উচিত কোনো গুজবের পেছনে না ছোটা বরং নির্ভরযোগ্য হাদেশ এবং কোরআন থেকে জ্ঞান অর্জন করা দুই সঠিক দৃষ্টিভঙ্গি হাদেশের এই আলামতগুলো আমাদের জন্য সতর্কবার্তা বরং এর অর্থ হল আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে তিন করণীয় ইমানকে মজবুত করা সকল ফিতনার সময়ে ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে আল্লাহর পূর্ণ ভরসা রাখা সঠিক জ্ঞান অর্জন করা কোরআন ও সাহি হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদের রক্ষা করা নেক আমল বৃদ্ধি করা নিয়মিত সালাত আদায় করা সাতকা দান করা এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা ধৈর্য ও দৃঢ়তা আখেরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা দাওয়ার কাজ করা মানুষকে আল্লাহর পথে আহ্বান করা সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজের নিষেধ করা প্রিয় শ্রোতা চোদ্দশো বছর আগে যে ভবিষ্যদ্বাণী করা হয়েছিল তা আজকের দিনে আমাদের চোখের সামনে প্রমাণিত হচ্ছে এটি কোনো কাকতালীয় ঘটনা নয় বরং এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক সতর্ক বার্তা এটি প্রমাণ করে যে কিয়ামত এবং ইমাম ইমামহাদি আলি ইসলামের আগমন এক সুনিশ্চিত সত্য আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবেচল থাকা আল্লাহ আল্লাহতালা আমাদের ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম ইমামহাদি আলী ইসলামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসাবে বিবেচিত হওয়ার তফিক দান করুন আল্লাহ আমিন আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন আমাদের ফেসবুক পেজ ফলো করে কণ্ঠ পরিবারের অংশ হন ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakontho.com